Nebanol Plus ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। Nebanol Plus গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Nebanol Plus সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। Nebanol Plus একটি সমন্বিত ওষুধ। এটি বিভিন্ন ধরনের ছত্রাকের ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি সংক্রমণ সৃষ্টিকারী অণুজীবের বিরুদ্ধে কাজ করে, ত্বকের সংক্রমণের লক্ষণ যেমন লালভাব, গোলাভাব, চুলকানি ইত্যাদি কমিয়ে দেয়। Nebanol Plus শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এবং আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ওষুধের একটি পাতলা স্তর পরিষ্কার এবং শুষ্ক হাতে শুধুমাত্র ত্বকের ক্ষতিগ্রস্ত এলাকায় প্রয়োগ করা উচিত। ওষুধ প্রয়োগের আগে এবং পরে আপনার হাত ধুয়ে নিন। এটি আপনার চোখ, নাক, মুখ বা যোনিতে প্রবেশ করলে জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনার লক্ষণগুলির উন্নতি হতে কয়েক দিন থেকে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে, তবে আপনার এই ওষুধটি নিয়মিত ব্যবহার করা উচিত। ওষুধের আরও ভালো কার্যকারিতা নিশ্চিত করার জন্য চিকিৎসার কোর্সটি সম্পূর্ণ করা উচিত। যদি আপনার অবস্থার উন্নতি না হয় বা খারাপ হয় তবে আপনার ডাক্তারের সাথে কথা বলা উচিত। এটি সাধারণত একটি নিরাপদ ওষুধ, তবে এটি প্রয়োগের স্থানে জ্বালা, চুলকানি এবং লালভাব সৃষ্টি করতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণত হালকা এবং সীমাবদ্ধ। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। আপনি যদি কোনো অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, গোলাভাব, শ্বাসকষ্ট ইত্যাদি অনুভব করেন তবে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনি যদি একই রোগ বা অন্যান্য রোগের জন্য অন্য কোনো ওষুধ গ্রহণ করেন বা সম্প্রতি গ্রহণ করেন তবে আপনার ডাক্তারকে বলা গুরুত্বপূর্ণ। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের যথাযথ পরামর্শ এবং সতর্কতার সাথে এই ওষুধটি ব্যবহার করা উচিত। আপনি যদি ওষুধের জন্য পরিচিত অ্যালার্জি হন তবে আপনাকে অবশ্যই এই ওষুধটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আপনার অবস্থার জন্য একটি বিকল্প ঔষধ নির্ধারণ সম্পর্কে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
চিকিৎসা চলাকালীন সংক্রামিত ত্বকের অংশগুলিকে স্পর্শ বা আঁচড় দেবেন না, কারণ এটি আরও খারাপ হতে পারে বা সংক্রমণ ছড়াতে পারে। Nebanol Plus-এর ব্যবহার। ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণ। Nebanol Plus-এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ অ্যাপ্লিকেশন সাইটের প্রতিক্রিয়া, জ্বলানো, জ্বালা, চুলকানি এবং লালভাব। কিভাবে ব্যবহার করবেন Nebanol Plus? এই ঔষধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিকনির্দেশের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকিয়ে নিন এবং আলতো করে মলম মালিশ করুন। Nebanol Plus কিভাবে কাজ করে? Nebanol Plus তিনটি অ্যান্টিবায়োটিকের সংমিশ্রণ, ব্যাসিট্রেসিন, নিওমিসিন এবং পলিমিক্সিন বি। এই অ্যান্টিবায়োটিকগুলি ব্যাকটেরিয়া মেরে বা ত্বকে তাদের বৃদ্ধি বন্ধ করে কাজ করে। একসাথে তারা আপনার ত্বকের সংক্রমণ কার্যকরভাবে চিকিৎসা করে। Nebanol Plus ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। এটি প্রতিদিন একবার বা দুবার ব্যবহার করুন বা আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অবস্থার সমাধান না হওয়া পর্যন্ত কমপক্ষে 2 দিন পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। ভাঙ্গা ত্বকে এটি প্রয়োগ করবেন না এবং এটি আপনার চোখ, নাক বা মুখে এড়াতে যত্ন নিন। চিকিৎসকের নির্দেশ না থাকলে বায়ুরোধী ড্রেসিং যেমন ব্যান্ডেজ দিয়ে চিকিৎসা করা অঞ্চলটি ঢেকে রাখবেন না, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়াগুলির ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এটি প্রয়োগের স্থানে অস্থায়ী জ্বলন, চুলকানি বা লালভাব সৃষ্টি করতে পারে। এটি সাধারণত হালকা হয়। আপনি যদি আরও গুরুতর প্রতিক্রিয়া অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার ডাক্তারের পরামর্শের চেয়ে বেশি ঘন ঘন বা বেশি সময় ব্যবহার করবেন না। চিকিৎসার 7 দিন পরেও যদি আপনার ত্বকের সমস্যা না হয় তবে আপনার ডাক্তারকে জানান। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।